এক দেশে এক রাজা ছিল, তার একটা চোখ পাথরের। সেই রাজার তিন রানী, একজন জাদুবিদ্যা জানে, একজন সারাদিন ঘুমো আর সারারাত জাগে, সবচেয়ে ছোট রানীর একটাও দাঁত নেই। জন্ম থেকেই তার দাঁত ওঠেনি, তাই সে চোখ দিয়ে হাসে। যে রানী জাদু জানে তার নাম আশ্চর্যময়ী, আর নিশাচরী রানীর নাম চাঁদনি। সে সবসময় দিনের বেলা ঘুমায় আর রাতে জেগে থাকে। ছোট রানীর নাম ফুটফুটি, এটাই তার ভালো নাম আর ডাক নাম। রাজার নাম রাজচন্দ্র, তাই শুধু রাজা বললেই চলে। এই রাজাটি খুব চিনেবাদাম ভালোবাসে, তাই তার রাজ সিংহাসনের পাশে সবসময় ঝুড়ি ভর্তি চিনেবাদাম থাকে। আশ্চর্যময়ী ইচ্ছেমতন ঝড় বৃষ্টি ডেকে আনতে পারে। প্রাসাদের অলিন্দে দাঁড়িয়ে এক এক সন্ধেবেলা সে আকাশের দিকে দুহাত তুলে বলে, আয় আয়। একটু পরেই শোষ শব্দ শুরু হয়। রাজার বড় একটাই সমস্যা, তার কোনো দুঃখবোধ নেই। সে কোনো কিছুতে কষ্ট পায় না। দুঃখ কাকে বলে তা সে জানেই না। কোনোদিন তার এক ফোঁটাও চোখের জল পড়েনি। একটা চোখ না থাকলেও কি মানুষ কাঁদে না? জন্মান্ধরাও তো কাঁদে। এই রাজা কাঁদতে শিখলি না। নিশাচরী মেজরানী রাত্রির বেলা স্নান করতে ভালোবাসে। রাজপ্রাসাদের পেছন দিকে অনেকটা বাগান, তার পাশেই একটা ছোট পুকুর। পুকুরটি ছোট হলেও সারা বছরই ছলছল করে জলস্রোত। রাত্রির বেলা স্নান করলে আব্রু লাগে না। মধ্যরাত্রি পেরিয়ে গেলে ছোট পুকুরটিতে নেমে চাঁদনি মনের আনন্দে সাঁতার কাটে। আসল রাজ্য শাসন করে মন্ত্রী, সেনাপতি আর কোটাল। রাজা শুধু চিনেবাদাম খায় আর গল্প শোনে। দুঃখের গল্প। রোজই একজন দুজন লেখক বিকে ডেকে আনা হয়, তারা প্রাণপণে দুঃখের কাহিনী বানায়। রাজাকে কাঁদাতে পারলেই তো মিলবে প্রচুর পারিতোষিক। এখনও পর্যন্ত কেউই সক্ষম হয়নি। রাজপুত্র কিংবা রাজকন্যা কি নেই? আছে কয়েকজন, কিন্তু তারা এলেবেলে। তারা গায়ে ফু দিয়ে বেড়ায়। বিকেলবেলা যখন কবিলেখকরা গল্পগাথা শোনাতে আসে, তখন আশ্চর্যময়ীকে ধারে কাছে দেখা যায় না। চাঁদনি তখন ঘুমো। শুধু ফুটফুটি মাঝে মাঝে এসে রাজার পাশে বসে। ফুটফুটির বয়স মাত্র ২৩। এই বয়সের মেয়ে সম্পূর্ণ ফোকলা, এরকম কেউ কখনো দেখেনি। তার হাসি বিচ্ছুরিত চোখ দুটির জন্য তার মুখে একটা সুন্দর আভা ফুটে ওঠে, তাই তাকে বিয়ে করার জন্য অনেক হোমরাচোমরা রাজা, মহারাজা, শ্রেষ্ঠী, যোদ্ধারা উঠে পড়ে লেগেছিল। রাজা রাজচন্দ্র অনেক টাকাপয়সা খরচ করে ফুটফুটিকে জিতে এনেছেন। কেউ একজন প্রস্তাব দিয়েছিল, ছোটরানীকে নকল দাঁত পরিয়ে দিলেই তো হয়, আজকাল কত রকম ব্যবস্থা হয়েছে। তাই শুনে রাজা এমন চটে গেল যে তখনই সে ব্যক্তিকে পাঠিয়ে দিল নির্বাসনে। ফুটফুটিকে সঙ্গে নিয়ে গল্প শোনা মহা মুশকিলের ব্যাপার। অতি কাঁচা দুঃখের গল্প শুনতে শুনতে মাঝপথে তার চোখের হাসি মুছে যায়। টপটপ করে জল ঝরতে থাকে, তারপর সে ফুপিয়ে ওঠে। তা দেখে রাজার হাসি পায়। এ রাজা গানবাজনা বিশেষ পছন্দ করে না। নর্তকীবাইজি নিয়ে রাত্রি যাপনের শখ নেই। তার সবচেয়ে বেশি ভালো লাগে চিনেবাদামের খোসা ভাঙার শব্দ।
মুচুর মুচ, মুচুর মুচ। তবু এ প্রাসাদের অন্দরে কেউ একজন লুকিয়ে লুকিয়ে বাঁশি বাজায়। যখন তখন বেজে ওঠে বাঁশি। বাঁশির শব্দ গোপন রাখা যায় না, তবে যে বাজায় সে থাকে লুকিয়ে। ফুটফুটির কান্না শুরু হলে আর থামতেই চায় না। তখন রাজা রক্তচক্ষে তাকায় সেদিনকার আহুত কবিটির দিকে। সে যে কাজের জন্য এসেছিল তার উল্টো ফল ফলেছে। কবিটি ভয়ে পালা। রাজা মুঠো মুঠো চিনেবাদাম খেয়ে মেজাজ শান্ত রাখার চেষ্টা করে, রাগ কমতে শুরু করলে হাসে আপন মনে। আশ্চর্যময়ী একদিন জিজ্ঞেস করেছিল, হ্যাঁ রে ফুটফুটি, তুই ওইসব পচাপচা গল্প শুনে কাঁদিস কেন রে? সবই তো একঘেয়ে। আমি দু একবার শুনে ফেলেছি। গল্পগুলোতে থাকে শুধু কারা খেতে পায় না, খিদের জ্বালায় মরে কিংবা বন্যায় বাড়িঘর ডুবে যায়। আর কবিগুলো ঘুরিয়ে ফিরিয়ে সেই সীতাহরণ কিংবা দ্রৌপদীর বস্ত্রহরণ, নামগুলো খালি বদলে দেয়া। অন্যের দুঃখের কথা শুনে কাঁদবার কি আছে? ফুটফুটি চোখের পাতা বিস্ফারিত করে বলে, ওমা, আমি অন্যের দুঃখের কথা শুনে কাঁদতে যাব কোন দুঃখে? যেই ওসব গল্প শুনি অমনি আমার নিজের দুঃখগুলোর কথা মনে পড়ে যায়। আশ্চর্যময়ীর আরও আশ্চর্য হয়ে বলে, তোর আবার কিসের দুঃখ রে? ফুটফুটি বলে, আছে গো দিদি, কত দুঃখ। মেয়ে মানুষের কি দুঃখের শেষ আছে? আশ্চর্যময়ী গালে হাত দিয়ে বলে, শোনো মেয়ের কথা, আমরা কি মেয়ে মানুষ নাকি? আমরা তো রানী। আমাদের কি রান্নাঘরে গা পোড়াতে হয় না বেটা ছেলের জামাকাপড় কাচতে হয়? ফুটফুটি জিজ্ঞেস করে, দিদি গো, তোমার কোনো দুঃখ নেই? সারা জীবনে একটাও? আশ্চর্যময়ী একটু চিন্তা করে বলে, একটা না হোক আধখানা আছে। সে কথা আমি কারোকে বলি না, সেজন্য আমার কান্নাও পায় না। চাঁদনির দুঃখ আছে কি না তা ঠিক জানা যায় না। সে প্রায় কথাই বলে না কারো সঙ্গে। কথা বলবে কখন, সারাদিন তো সে ঘুমিয়েই থাকে। আর যখন সে জাগ্রত তখন অন্যেরা ঘুমন্ত। রাত্রির তৃতীয় প্রহর পার হলে যখন রোগী, ভোগী, এমনকি চোরেরাও ঘুমিয়ে পড়ে, তখন চাঁদনি প্রাসাদের আনাচে কানাচে ঘুরে বেড়ায়। খানিক আগে নদীতে সাঁতার কেটে এসেছে বলে তার শরীরটা চনমনে হয়ে আছে। এক একদিন দেখা হয় একটা ভূতের সঙ্গে। ভূতটাকে প্রায় পোষা ভূত বলা যায়। সে দাঁড়িয়ে থাকে সিঁড়ির নিচে, ঝাপসা ঝাপসা চেহারা। চাঁদনি তাকে মোটেই ভয় পায় না। চাঁদনি তাকে জিজ্ঞেস করে, আজ কেমন আছিস রে ভূতু? ভূতটি আর্তস্বরে বলে ওঠে, আমাকে শরীর দাও, শরীর দাও। চাঁদনি বলে, সে আমি কি করে দেব? তুই কেন মরতে গিয়েছিলি? মরার পর কি শরীর থাকে? ভূতটি বলল, কেউ যদি খুব করে চায় তাহলে আমরা শরীর নিয়ে ফিরে আসতে পারি। তুমি কি একটিবারও আমাকে চাইবে না? চাঁদনি বলে, তুই আমার সঙ্গে সাঁতার কাটতে পারবি? ভূতটি বলল, ধ্যাত, কি যে বল, ভূতেরা কখনো জলে নামে নাকি? কোনো গল্পে শুনেছ? চাঁদনি বলল, তাহলে থাক তুই ভূত হয়ে। আজ পর্যন্ত আমি একজনও সাঁতারের সঙ্গী পেলাম না। প্রাসাদের ছাদে দুপুরবেলা দাঁড়িয়ে আছে আশ্চর্যময়ী। ঝড়ের বেগ বাড়ছে ক্রমশ।
এখনও বৃষ্টির দেখা নেই, কালো আকাশ চিরে ঝলসাচ্ছে লকলকে বিদ্যুৎ। ভেঙে পড়ছে গাছের ডাল। পাখিরা সামলাতে পারছে না সেই ঝড়ের তীব্রতা। গাছের শুকনো পাতার মতন মাটিতে ঝরে পড়ছে মৃত পাখি। আশ্চর্যময়ী দাঁড়িয়ে আছে স্থির হয়, পতাকার মতন উঠছে তার শাড়ির আঁচল। আবেশে চোখ বুজে যাচ্ছে তার, সারা শরীরে যেন রভসের সুখ। একটু পরে রাজা উঠে এল ছাদে। বডরানীর কাঁধে হাত রেখে বলল, আশ্চর্য, তুমি এই ঝড় ঢেকে এনেছ? রানী উত্তর দিল না। রাজা বলল, এবার থামাও। শুনলাম নাকি প্রজাদের বাড়িঘর ভেঙে পড়ছে। ঝড়কে ডেকে আনতে পারে আশ্চর্যময়ী, কিন্তু থামাবার ক্ষমতা তার নেই। এখানে তার জাদুবিদ্যা নিষ্ফল। কথার উত্তর না পেয়ে রাজা আশ্চর্যময়ীর চুলের মুঠি ধরে প্রবল ধাক্কায় তাকে ফেলে দিল মাটিতে। আশ্চর্যময়ী সঙ্গে সঙ্গে চেতনাহীন। তারপরই কমতে লাগল ঝড়। আকাশের দিকে তাকিয়ে রাজা বলল, বা, তাহলে আমিও একটা জাদু শিখলাম। নিত্য নতুন কবি ও কথাকার খুঁজে বার করাই দুরূহ হয়ে উঠেছে। সবাই তো ব্যর্থ হয়েছে রাজাকে কাঁদাতে। আর নতুন লেখক পাওয়া যাবে কোথায়? মন্ত্রীমশাই হয়রান। সেনাপতিও কোটালকে অলিতে গলিতে খোঁজাখুঁজি করতে পাঠায়। সন্ধে হয় হয় হঠাৎ বাঁশির শব্দ শুনে রাজা উৎকর্ণ হয়ে উঠল। কে বাঁশি বাজায়? সেপাই, শান্ত্রী, প্রহরীদ্বারপাল কেউ জানে না। বাইরের কেউ লুকিয়ে আছে রাজপ্রাসাদে? যদি বদমতলবে কেউ লুকিয়ে থাকতে চায়, তাহলে বাঁশি বাজিয়ে জানান দেবে কেন? রাজার মনে খটকা লেগে থাকে। চিনেবাদাম খেতে থাকে মুঠো মুঠো। ফুটফুটির ঘরের সামনের বারান্দায় অনেকগুলো পাখির খাঁচা। এইসব পোষা পাখিগুলোকে ফুটফুটি নিজের হাতে ছোলা খাওয়ায়। ওদের মধ্যে তার সবচেয়ে প্রিয় একটা ময়না। ফুটফুটির সঙ্গে সেই ময়নার অনেক মনের কথা হয়। ময়নাটা মানুষের মতন কথা বলতে পারে না, ফুটফুটিই পাখিদের ভাষা জানে। ফুটফুটির ঘরের দিকে যেতে যেতে রাজা অনেক সময় শোনেন সেই পাখি আর তার ছোট রানীর বাক্যালাপ, কিছুই বুঝতে পারেন না। রাজা যে সব সময় প্রাসাদেই বসে থাকেন তা নয়। মাঝে মাঝে তিনি নগর পরিভ্রমণে যান, নগর ছাড়িয়ে পল্লীগ্রামেও চলে যান, শুনতে পান মানুষের ঝগড়াঝাটি, কান্নাকাটি। এসবও যেন পাখির ভাষার মতন, কিছুই তার বোধগম্য হয় না। একদিন একজন নবীন কবিকে ধরে আনা হল, তার নাম সুজয়। এর আগে কয়েকবার তাকে অনুরোধ করা হয়েছিল, সে আসতে চায়নি। কবিটি বলল, মহারাজ, আপনাকে কাঁদাবার মতন কোনো গল্পকবিতা আমার জানা নেই, তাই আমি এতদিন আসিনি। তবে আমি একজনের জীবনী লিখছি, সেটা শেষ হলে আপনাকে শোনাবার ইচ্ছে আছে। রাজা জিজ্ঞেস করল, কার জীবনী? সুজয় বলল, আপনার। রাজা ভুরু কুঁচকে চিবুকে হাত ঘষতে ঘষতে বলল, আমার? তুমি আমার জীবনের কতটুকু জানো? কবি বলল, আপনার জন্মকাহিনী কিংবা বাল্যজীবন সম্পর্কে কিছুই জানি না বটে, কিন্তু আমি লিখছি আপনার ভবিষ্যৎ জীবন নিয়ে। আমার পর জন্ম নিয়ে? না না, এই জন্মই।
অদূর ভবিষ্যতের সব কথা। ধরুন শুরু হয়েছে এবছর থেকেই। এখনও অবশ্য পুরোটা শেষ হয়নি। যতখানি লিখেছ তাই শোনাও। কবিটি মাথা দুলিয়ে দুলিয়ে পাঠ করল সেই আখ্যান কাব্য। সব শুনে রাজা গম্ভীরভাবে জিজ্ঞেস করল, এসবই আজগুবি কাহিনী? কবি বলল, না মহারাজ, সত্য ঘটনা অবলম্বনে। রাজা বলল, যা এখনও ঘটেনি তা সত্য হবে কি না তুমি জানলে কি করে? কবি বলল, রামের জন্ম না হতেই রামায়ণ লেখা হয়নি? সব ঠিক ঠিক মিলেছিল কি না? কবিরা এরকম পারে। রাজা বলল, আচ্ছা, পরবর্তী 7টা দিন দেখা যাক। সেই যে একদিন ছাদে উঠে রাজা আশ্চর্যময়ীর কেশাকর্ষণ করে ঝড় থামিয়েছিল, তারপর থেকে আর একবারও ঝড় আসেনি। বৃষ্টিময় মেঘও আসেনি। খরতপ্ত হচ্ছে বাতাস। এর মধ্যে আশ্চর্যময়ীর সঙ্গেও রাজার কোনো কথা হয়নি। এক দাসীর মুখে খবর পেয়ে রাজা দৌড়ে গেল আশ্চর্যময়ীর ঘরে। সেখানকার দৃশ্য দেখে রাজা একেবারে তাজ্জব। সারা ঘর ভর্তি চুল ছড়ানো। কালো মেঘের মতন পিঠকোমর ছড়ানো চুল ছিল আশ্চর্যময়ীর। প্রায় সব উঠে গেছে। শেষ কয়েক গাছি চুল টেনে টেনে তুলছে আশ্চর্যময়ী। রাজা শুধু বলল, এ কি? আশ্চর্যময়ী মুখ ফেরাল। তার নাকের নিচে গোঁফ গজিয়েছে, গালে নবীন তৃণের মতন দাড়ি, দৃষ্টিতে লাল রঙের আভা। রাজার বুক কেঁপে উঠল। সেই কবিটি লিখেছিল না, রাজার এক রানী হঠাৎ একদিন পুরুষ হয়ে যাবে? রানী যদি পুরুষ হয়ে যায়, সে কি হবে রাজার প্রতিদ্বন্দ্বী? দ্রুত সেখান থেকে বেরিয়ে এসে রাজা প্রহরীদের হুকুম দিল, এ ঘরের দরজা বন্ধ করে রাখ, আর কোনোদিন খুলবে না। একটু শান্তি পাওয়ার জন্য রাজা গেল ফুটফুটির ঘরের দিকে। পাখির খাঁচার সামনে দাঁড়িয়ে আছে ফুটফুটি। তার দুচোখে ঝিলমিল করছে হাসি। রাজা জিজ্ঞেস করল, কেমন আছিস রে ফুটফুটি? ফুটফুটি দুদিকে দুটি হাত ছড়িয়ে দিল। তারপর কথা বলল পাখির ভাষা। এরপর দুদিন ধরে রাজা ফুটফুটিকে কথা বলাবার চেষ্টা করে গেল। কোনো লাভ নেই। ফুটফুটি মানুষের ভাষা একেবারেই ভুলে গেছে। রাজার মনে পড়ল, পাখিদের দাঁত থাকে না। ফুটফুটি আস্তে আস্তে পাখি হয়ে যাবে। দুপুরবেলা হাহা করছে বাতাস। প্রাসাদটা যেন বড় বেশি নির্জন। লোকজন সব গেল কোথায়? একজন প্রহরীকে দেখতে পেয়ে রাজা বলল, শিগগির মন্ত্রীকে ডেকে আন। রাজা এল চাঁদনির ঘরে। পালঙ্কে শুয়ে অঘোরে ঘুমোচ্ছে চাঁদনি। রাজার তার শরীর ধরে নাড়াচাড়া করে বলতে লাগল, ওঠ ওঠ, কেন কেন তুই প্রত্যেকদিন সারাদিন ঘুমোবি? কেনই বা তা আমি সহ্য করব? চাঁদনি উঠে বসল। চোখ যেন খুলতেই পারছে না। আবার রাজার বকুনি শুনে সে চোখ মেল অতি কষ্টে। তার চোখের রং সাদা। কাতরভাবে চাঁদনি বলল, মহারাজ, আমি দিনের বেলা দেখতে পাই না। সূর্যের আলো আমার সহ্য হয় না। আপনি আমাকে বকুন, মারুন, যা ইচ্ছে করুন। মাঝরাত্রিরে আমাকে জন্ম দিয়ে আমার মা মরে গেছে। তাই আমি শুধু রাত্রি চিনি। সবই তো মিলে যাচ্ছে।
যত নষ্টের গোড়া ওই কবিতা। ওর লেখা থামিয়ে দিতে পারলে বাকি অংশটা মিলবে না। এর মধ্যে আরও অনেকটা লিখে ফেলেছে নাকি? রাজা চিৎকার করে উঠল, ওরে কে কোথায় আছিস? শিগগির ওই সুজয় নামের কবিটাকে ধরে নিয়ে আয়। কেউ উত্তর দিল না। এর মধ্যে বেজে উঠল সেই লক্ষ্মীছাড়া বাঁশিটা। রাজা নিজে ছোটাছুটি করে খুঁজতে লাগল সেই বংশীবাদককে। না পেয়ে ক্লান্ত অবসন্ন হয়ে শুয়ে পড়ল একসময়। রাজাদের সম্পূর্ণ অসহায় দেখায় যখন তারা নিঃসঙ্গ। মধ্যরাতে ঘুম ভেঙে উঠে রাজা দেখল কোথাও কেউ নেই। ডাকাডাকি করেও সাড়া পাওয়া গেল না কারও। কবির লেখা এই অংশটা রাজা কিছুতেই বিশ্বাস করতে পারেনি। তাও সত্যি হল? তবে কি সেনাপতি নিহত হয়েছে ভীমরাওয়ের হাতে? মন্ত্রী নিরুদ্দেশ? আর সবাই পালিয়েছে ভয়ে? রাজা নিজের মুখে হাত দিয়ে দেখল কি যেন চটচট করছে। রক্ত নাকি? না, জল। তিনি জিভ দিয়ে একটু চেটে দেখলেন। এর নাম কান্না? তারপর রাজা বুঝতে পারল কান্না বেরুচ্ছে তার পাথরের চোখ দিয়ে। সেই কবি নিজের কথা কিছু বলেনি। সে কোথায়? সে নদীতে সাঁতার কাটছে চাঁদনির সঙ্গে। চাঁদনি এতদিন পর পেয়েছে তার সাঁতারের একজন সঙ্গী। রাজা দাঁড়িয়ে দেখলেন দুজনে সাঁতরে সাঁতরে আনন্দ করে যাচ্ছে পুকুরের মাঝে। তার আর রানীদের পাওয়া হল না। রাজা একা হয়ে গেলেন চিরদিনের জন্য। এরপর থেকে রাজা শুধু কেঁদেই জীবন পার করলেন।